আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছে আমি সাদাত হাবিব সেতু। সরকারের অনুমতি ছাড়াই ভোজ্য তেলের দাম বাড়িয়েছেন ব্যবসায়ীরা। প্রতি লিটার সয়াবিন তেলের দাম বাড়ানো হয়েছে ৯ টাকা। তবে এ বিষয়ে অবগত নয় সরকার। এটির কোনো আইনগত ভিত্তি নেই, যৌক্তিক কারণও নেই। সচিবালয়ে সাংবাদিকদের একথা জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। সরকারের অনুমতি ছাড়া ভোক্তা পর্যায়ে ভোজ্য তেলের দাম বাড়ানোর পর তেল আমদানিকারক ও বিপণনকারী প্রতিষ্ঠানগুলোকে তলব করেছে বাণিজ্য মন্ত্রণালয়। এসব প্রতিষ্ঠানের সঙ্গে মন্ত্রণালয়ের জরুরি বৈঠক হওয়ার কথা। কোম্পানিগুলো ভোজ্য তেলের দাম বাড়ানোর জন্য সরকারের কাছে আবেদন করলেও তাতে অনুমোদন দেওয়া হয়নি। তবুও তারা বাজারে প্রতি লিটার ৯ টাকা করে সয়াবিন তেলের দাম বাড়িয়েছে। ব্যবসায়ীরা দাবি করেছেন, আন্তর্জাতিক বাজারে তেলের দাম বাড়ায় দেশীয় বাজারেও সমন্বয় আনা হয়েছে। তবে বাণিজ্য মন্ত্রণালয় বলছে, দাম বাড়ানোর আবেদন থাকলেও সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত দেওয়া হয়নি। ৫ ব্যাংকের গ্রাহককে ২ লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত দেওয়ার কাজ শুরু হবে। জানা গেছে, কাল বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সম্মিলিত ইসলামী ব্যাংকের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন। একীভূত হওয়া ৫ ব্যাংকের আমানতকারীদের বিষয়ে একটি স্কিমও ঘোষণা করা হবে। এতে আমানতকারীরা কিভাবে টাকা তুলতে পারবেন তা উল্লেখ থাকবে। শুরুতে আমানত বীমা তহবিল থেকে ২ লাখ টাকা পর্যন্ত পরিশোধ করা হবে। বাকি টাকা ধাপে ধাপে তুলতে পারবেন আমানতকারীরা। কোন উপায়ে টাকা তোলা যাবে, কি হারে মুনাফা দেওয়া হবে তা বিস্তারিত দেওয়া হবে ওই স্কিমে। নতুন ব্যবসা চালু করতে রাজনৈতিক স্থিতিশীলতার অপেক্ষায় আছেন অনেক উদ্যোক্তা। পরিকল্পনা মন্ত্রণালয়ের সাধারণ অর্থনীতি বিভাগ জিইডির সর্বশেষ মাসিক অর্থনৈতিক হালনাগাদ প্রতিবেদনে এর কথা বলা হয়েছে। জিইডির প্রতিবেদনে বলা হয়েছে, আসন্ন নির্বাচনে যদি সুস্পষ্ট রাজনৈতিক গতিপথ ঠিক করে এবং নতুন সরকার এসে ব্যবসা পরিবেশ উন্নতি করা, আর্থিক ও ব্যাংক খাতের স্থিতিশীলতা, জ্বালানি খাতের নিশ্চয়তা সহ বিভিন্ন সংস্কারের উদ্যোগ অব্যাহত রাখে, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি গতি ফিরে পাবে। জিইডি বলছে, একই দিকে অর্থনীতি প্রবৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে, অন্যদিকে স্থায়ী মূল্যস্ফীতি, ব্যবসায়িক আত্মবিশ্বাস ও দুর্বল ব্যাংকিং খাত স্থানীয় চাহিদা ও বেসরকারি বিনিয়োগকে সীমিত করতে পারে। অর্থনৈতিক বাণিজ্য বাংলাদেশের অবস্থান ভালো রয়েছে বলে পরিকল্পনা মন্ত্রণালয়ের সাধারণ অর্থনীতি বিভাগ বলছে। এলপি গ্যাসের দাম বাড়ল। চলতি ডিসেম্বর মাসের জন্য ১২ কেজি এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করা হয়েছে ১,২৫৩ টাকা। দাম বেড়েছে ৩৮ টাকা। Bangladesh energy regulatory commission BERC এলপিজির নতুন দাম নির্ধারণ করেছে। নতুন দর অনুযায়ী বেসরকারি এলপিজির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি কেজি ১০৪ টাকা ৪১ পয়সা। গত মাসে তা ছিল ১০১ টাকা ২৪ পয়সা। কেজিতে বেড়েছে ৩ টাকা ১৭ পয়সা।
এই হিসেবে 12.5 কেজি এলপিজি সিলিন্ডারের ১,৩০৫ টাকা, ১৫ কেজির ১,৫৫৬ টাকা, ১৬ কেজির ১,৬৭১ টাকা, ১৮ কেজির ১,৮৮০ টাকা, ২০ কেজির ২,০৮৮ টাকা, ৩০ কেজির ৩,১৩৩ টাকা এবং ৪৫ কেজি সিলিন্ডারের দাম ধরা হয়েছে ৪,৬৯৯ টাকা। এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের নিম্নমুখী প্রবণতা দেখা দিচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিক্কেই সূচক ৫৫৬ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৪৯,৮৬৪ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হাংসাংয়ের সূচক ৩৩১ পয়েন্ট কমে অবস্থান করছে ২৫,৭৬৩ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই এর সূচক, এটি ১২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,৫৫০ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্সের অবস্থান করছে ৩,৮৮৯ পয়েন্টে, যা আগের দিনে ছিল ১৭ পয়েন্ট। বোম্বে সেন্সেক্স ৩০ ইন্ডেক্সে দেখা যাচ্ছে নিম্নমুখী প্রবণতা। সেন্সেক্সের সূচক ২২৬ পয়েন্ট কমে অবস্থান করছে ৮৪,৯১১ পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ২ পয়েন্ট কমে অবস্থান করছে ১,২৭৫ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছি আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ফেব্রুয়ারি ২০২৬ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৬২.৬৩ ডলারে, যা আগের দিনের চেয়ে ০.১৮ ডলার বেশি। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে বেড়েছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে ৪,২০৭ ডলারে, যা আগের দিনের চাইতে ১.৪৮ ডলার বেশি। কমেছে রূপার দাম। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ৫৭.৯৬ ডলারে, যা আগের কর্মদিবসের তুলনায় ০.৫০ ডলার কম। এদিকে দেশের বাজারে স্বর্ণের দাম কমেছে, তবে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণ বিক্রি হচ্ছে ১৮,০৯৮ টাকায়, আর একই মানের প্রতি গ্রাম রূপা বিক্রি হচ্ছে ৩৬৪ টাকায়। এবার টাকার সঙ্গে প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলোর মার্কিন ডলার কিনছে ১২১ টাকা ৭৫ পয়সায়, বিক্রি করছে ১২২ টাকা ৭৫ পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য ১৫৯ টাকা ৬০ পয়সা, বিক্রয় মূল্য ১৬৬ টাকা ৬৮ পয়সা। ইউরোর ক্রয় মূল্য ১৪১ টাকা ৯ পয়সা, বিক্রয় মূল্য ১৪৭ টাকা ৮ পয়সা। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ৭৪ পয়সায় আর বিক্রি হচ্ছে ৮১ পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ৮৬ টাকা ৭৫ পয়সায়, বিক্রি করছে ৮৯ টাকা ৭৩ পয়সায়। ভারতের রুপির ক্রয় মূল্য ১ টাকা ২৮ পয়সা আর বিক্রি হচ্ছে ১ টাকা ৪৪ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য ৩২ টাকা ৩৩ পয়সা এবং বিক্রয় মূল্য ৩৩ টাকা ৯ পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে ২৯ টাকা ৩১ পয়সায় এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে ৩০ টাকা ৩১ পয়সায়।
দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।